আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমার জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে আমি নতুন নতুন একটি জাপানি ডেক সেট নিয়ে আসলাম। সেটটি খুবই সুন্দর বাজে, বেস কোয়ালিটি ভালো, টিউটারের মানে চুরির আওয়াজটা, বাদ্যটা খুবই ভালো। হ্যাঁ, আপনাদের মাঝে নিত্য নতুন একটি করে সেট আনতেছি আপনাদের উপহারের জন্যে। সেটটি অনেকে এই সেটটা খুঁজতেছেন, আমাকে বলছেন, শুধু নাম্বার অনেকে অনেকে নাম্বারে রিং দেন, মনে থাকে না সঠিক। যে ভাইয়ার এই সেটটি প্রয়োজন আমাকে তাড়াতাড়ি সরাসরি ফোন দিবেন। ঠিক আছে ভাইয়া, সেটটা খুবই ভালো বাজে, খুবই ভালো বাজে, নিতে পারেন। সেটটা দেখাই, পছন্দ হলে আমাকে ফোন দেবেন। আমার ঠিকানা হলে বগুড়া পিটিআই স্কুলের পিছনে আমার মুদিখানার দোকান। আমি আপনাদের দেখাই এই যে আমার দোকান। আর সেটটার পিছনে দেখাই, খুব ফ্রেশ আছে, ভালো আছে, খুবই ভালো, দেখতে পারেন, দেখতে পারেন। এই যে ভিডিও দেখালাম, দেখতে পারেন যা আছে এখানে, অনেক ভালো, অনেক সুন্দর। বক্সটি কিন্তু অনেক বড় বড়, অনেকে বুঝতে পারতেছেন না। ডবল স্পিকার, এটাতে বেজ আসে, এটাতে বেস ট্যাবল সব, এটা টিউটার, এটাও বেস তবলা, হ্যাঁ গলার আওয়াজ, এটা বেস সাব ওফার, দুই পাশে দুইটা সাব ওফার, খুবই ভালো বাজে। আর আপনাদের মাঝে আমি এখন আরেকটা সত্যি কথা বলি, আপনার এখানে যা যা কাজ করে সবই কাজ করে, খালি দেখা যায় কি এই যে এই কয়টা সুইচ যে কাজ করে না, এই কয়টা ভাইয়া, এই কয়টা সুইচ কাজ করে না, এটার প্রয়োজন নেই। গান টান বাজাবেন, ইকুয়ালাইজার চেঞ্জ করবেন, ইপেড সাউন্ড এলে সব কাজ করে। আমি অন করি ভাইয়া, শুনেন।
ভাই বিলেট আছে? বন্ধ। আরে ভাই বললাম বন্ধ নেই, ভিডিও।
এই যে ভাইয়া সাউন্ডটা শুনেন, সাউন্ডটা শুনেন, সাউন্ডটা শুনেন। বেসটা খুব কিন্তু গভীর।
খুবই ভালো বাজে এবং জাপানি সেট ভাইয়া। এর যে সাউন্ড কোয়ালিটি খুব মধুর, ডিপ বেস, চুরি টাবল, হ্যাঁ মানে খুব সুন্দর বাজে, এক কথায় শেষ। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। ঠিক আছে ভাইয়া, আর আমি ফোন নাম্বার ওখানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। সেটটা খুবই ভালো, অল্প রেটের মধ্যে নিতে পারবেন। আর সেটের মডেলটা বলে দিচ্ছি ভাইয়া, সেটের মডেল হলে আপনারা দেখেন ভি ফাইভ ওয়ান ফাইভ। অনেকে মনে করেন যে ছোটো সেট ওয়াট কম, শুধু হোক ভাই, এই সেটটার অনেক সাউন্ড, অনেক সাউন্ড, অনেক সাউন্ড। সেটটি মনে করেন মালয়েশিয়ার মনে করেন তিন চার হাজার ওয়াট, এই এটারই এক হাজার ওয়াট, একদম এইরকম সেম, যা সত্য আমি সেটাই বললাম, দেখতে পারেন। সেটটা খুবই ভালো। আসসালামু আলাইকুম।